Hello everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel Fatima Binte Kawsar. I hope all you well. Today I am back with a new videos. Let's watch it. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাবনা সদর উপজেলার চর আশুতোষপুরে অবস্থিত রানা ইকো পার্কে। আজকের এই ভিডিওতে এই পার্কের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রানা পার্ক বর্তমানে পাবনা জেলার অন্যতম সুন্দর একটি বিনোদন কেন্দ্র। রানা পার্কে যেতে হলে শহর থেকে আপনি যেতে পারবেন। শহর থেকে রিক্সা অথবা অটো ভাড়া করে নিয়ে আসতে পারেন। এছাড়া আপনাদের যাদের নিজস্ব বাইক রয়েছে তারা নিজের ইচ্ছে মতো আসতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখন আমি আছি পাবনা জেলার অন্যতম সুন্দর একটি পার্ক রানা ইকো পার্কে। এখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য মাত্র 100 টাকা। তবে আগেরবার যখন এখানে এসেছিলাম টিকিটের মূল্য 50 টাকা নিয়েছিল। পাবনাতে কোনো পার্ক না থাকায় এখন তারা বেশি নিচ্ছে বলে আমার মনে হলো। বাট একটা মজার বিষয় হচ্ছে 3 বছরের নিচে বাচ্চাদের টিকিট কাটা লাগবে না। যারা 3 বছর বয়সের ঊর্ধ্বে অবশ্যই তাদের টিকিট কাটতে হবে। তো ফাইনালি আমরা টিকিট কেটে পার্কের ভেতরে প্রবেশ করলাম।
পার্কের ভেতরে প্রবেশের পর প্রথমে আপনারা দেখতে পাবেন একটি স্ট্যাচু। এটি ছাড়াও পার্কের ভেতরে বেশ কিছু স্ট্যাচু রয়েছে, যা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আসলে আপনারা 5 থেকে 6টি রাইড জোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটি রাইডের মূল্য 50 টাকা। আপনারা যে রাইডগুলো দেখতে পাবেন নাগরদোলা, নৌকা, ট্রেন, প্যাডেল বোট, এছাড়াও বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড তৈরি করে রাখা হয়েছে। এখানে প্রবেশ করলে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ এখানকার পরিবেশটা আসলেই খুব সুন্দর। আর চলার পথে আপনি পেয়ে যাবেন স্ট্যাচু, যেগুলো দেখতে আসলেই খুব সুন্দর লাগে। এ পার্কের পজিটিভ একটি দিক রয়েছে যেটি আমার বেশ ভালো লেগেছে, সেটি হচ্ছে এই পার্কটি প্রচুর পরিমাণে স্পেস নিয়ে তৈরি করা এবং এই পার্কে বসার মতো প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, যেমন গাছের নিচে, তারপর ছোট ছোট অনেক ছাউনি তৈরি করে রাখা হয়েছে, যেখানে বসে আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব ও পিকনিকের জন্য একটি সুন্দর পরিবেশ পেয়ে যাবেন। দেখা যাচ্ছে অন্যান্য পার্কে রাইডের পর রাইড থাকে, বাট বসার জায়গা পাওয়া যায় না, কিন্তু এখানে আসলে আপনি খুব সুন্দর মনোরম পরিবেশে এই পার্কের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন অ্যান্ড বুঝতে পারবেন পার্কটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই পার্কটি সবুজ গাছপালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে সবুজের মাঝে যে কতটা সৌন্দর্য খুঁজে পাওয়া যায় তা এখানে আসলে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি খুবই সুন্দর অ্যান্ড এটা মূলত লাভ পয়েন্ট। অ্যাকচুয়ালি ফুলের সিজনে এটাকে খুব সুন্দরভাবে সাজানো হবে, তখন এই জায়গাটি দেখতে অনেক সুন্দর লাগবে। ইভেন এই পার্কটি শীতের সময় আসলে সবচেয়ে বেশি সুন্দর লাগে, কারণ তখন এখানে পুরো পার্কটি ফুলে সাজানো থাকে, ফুলের স্নিগ্ধ সুবাসে প্রাণটা জুড়িয়ে যায়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাইডগুলোর পাশে পুকুর রয়েছে, আর পুকুরে রয়েছে বোট। আপনারা চাইলে এই বোটে উঠতে পারবেন, আর তার জন্য আপনাকে 50 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। আপনারা বোটিংয়ের জন্য সময় পাবেন মাত্র 15 মিনিট। সো যারা বোটিং করতে পছন্দ করেন তারা বোটিং করবেন এখানে এসে, আশা করি ভালো লাগবে। এখানে খুবই ইন্টারেস্টিং একটি জায়গা হচ্ছে ট্রেনের এখানকার ডিসপ্লে। এখানে মোটু পাতলু, রাজা, মন্ত্রী ও গোপাল ভাঁড়ের ডিসপ্লে তৈরি করে রেখেছে। এটা দেখে খুব ভালো লাগলো। বিশেষ করে বাচ্চারা এগুলো দেখলে অনেক বেশি মজা পায়, কারণ তাদের পছন্দের কার্টুনের ডিসপ্লে এখানে তৈরি করে রেখেছে। আপনি এখানে হাঁটার জন্য খুব সুন্দর সুন্দর রাস্তা পেয়ে যাবেন। আপনার প্রিয় মানুষটাকে নিয়ে যদি এই রাস্তায় হাঁটেন এবং এই পার্কটির সুন্দর সুন্দর দৃশ্য দেখেন, অবশ্যই ভালো লাগার কথা। এখানে আসলে আপনি মিনি চিড়িয়াখানা পেয়ে যাবেন, যেখানে হরিণ, বানর সহ আরও অন্যান্য প্রাণী দেখতে পাবেন। বাট আমরা চিড়িয়াখানায় কিছুই দেখতে পেলাম না, কারণ পার্কে অনেক প্রাণী আনার কথা, বাট এখনও আনা হয়নি। আর এ পার্কে ক্যান্টিনও আছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন, যেখানে আপনারা অনেকে মিলেমিশে একসাথে খেতে পারবেন ও মজা করতে পারবেন। দেখুন বন্ধুরা, কত চমৎকারভাবে স্মৃতিসৌধ ও শহীদ মিনার সবুজ গাছপালা দিয়ে তৈরি করে রেখেছে। এটা দেখতে খুবই সুন্দর লাগছে। এছাড়াও এখানে রয়েছে পিকনিক স্পট, আপনারা এখানে এসে নিজেরা রান্না করে খেতে পারবেন। এছাড়াও যারা অনেক দূর থেকে আসবেন তাদের জন্য রাতে থাকারও সুব্যবস্থা রয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সবুজ গাছপালা দিয়ে কি চমৎকারভাবে পার্কটির নাম লেখা হয়েছে। এটা দেখতে খুব খুব খুবই সুন্দর লাগছে।
এছাড়াও এ পার্কে বেশ কয়েকটি পুকুরও রয়েছে, এখানে মাছ চাষ করা হয়। এছাড়াও পার্কে রয়েছে নতুন চমক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক ভিন্ন প্রজাতির বাঁশঝাড় বা হলুদ প্রজাতির বাঁশঝাড়। এই বাঁশটি বাংলাদেশের অন্য কোনো জেলায় দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র পঞ্চগড়ের তেঁতুলিয়াতে এই হলুদ প্রজাতির বাঁশের দেখা মেলে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, এখন থেকে শুধু পঞ্চগড় নয়, বাংলাদেশের পাবনা জেলায় এই হলুদ প্রজাতির বাঁশ দেখতে পাবেন। সো যারা এই বাঁশঝাড় দেখতে চান অবশ্যই চলে আসবেন রানা ইকো পার্কে। এছাড়াও এই হলুদ বাঁশটি আছে থাইল্যান্ডে। থাইল্যান্ডে এই হলুদ বাঁশকে বলা হয় প্রিন্টেড ব্যাম্বো। এবং একটি মজার বিষয় হচ্ছে, এই হলুদ বাঁশের গায়ে খুব চমৎকারভাবে সবুজ সবুজ প্রিন্ট করা আছে। দেখে মনেই হচ্ছে না এটা প্রাকৃতিকভাবে তৈরি, দেখে মনে হচ্ছে কোনো শিল্পীর হাতে আঁকা সবুজ দাগ। দেখুন বন্ধুরা, এই পার্কটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই পার্কটিতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ঘুরতে আসে। বর্তমানে বিনোদনের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই রানা ইকো পার্কটি। দেখুন বন্ধুরা, গ্যারেজে কত মোটরসাইকেল, এছাড়াও অটো ও রিক্সা ভাড়া করে নিয়ে কত লোকজন এখানে ঘুরতে এসেছে। এছাড়াও বাহিরে বাচ্চাদের খেলনা ও খাবারের কিছু দোকানও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরও সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।